RG Kar কাণ্ডে ধর্ষক একজনই, সিবিআইকে দেওয়া রিপোর্টে এই তথ্য দিল দিল্লির বিশেষজ্ঞ দল। নির্যাতিতার শরীরে বিভিন্ন আঘাতের চিহ্ন বিশ্লেষণ করেছেন দিল্লি এইমসের ফরেন্সিক বিশেষজ্ঞরা। RG Kar হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় তদন্তভার হাতে নেয় সিবিআই। তার আগে ঘটনার তদন্ত শুরু করেছিল কলকাতা পুলিশ। প্রথম থেকেই কলকাতা পুলিশের দাবি, ধর্ষণ এবং খুনের ঘটনার সঙ্গে জড়িত একমাত্র ধৃত সিভিক ভলেন্টিয়ার sanjoy roy. কলকাতা পুলিশের সেই দাবিতেই শিলমোহর দিল দিল্লি এইমসের বিশেষজ্ঞরা। তবে তাদের দাবি, বিভিন্ন ফরেন্সিক প্রতিবেদনের সঙ্গে মিলিয়ে দেখে তারপরই এই বিষয়ে নিশ্চিত হওয়া যাবে। দিল্লি এইমসের ফরেন্সিক বিশেষজ্ঞ আদর্শ কুমারের নেতৃত্বাধীন একটি কমিটি গঠন করা হয়। মোট ১১ সদস্যের ওই কমিটি RG Kar হাসপাতালের নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্ট, ময়নাতদন্তের ভিডিওগ্রাফি এবং যাবতীয় রিপোর্ট খতিয়ে দেখেছে। তারপর এই বিষয়ে নিশ্চিত হয়েছেন বিশেষজ্ঞরা। আনন্দবাজার অনলাইনের একটি প্রতিবেদনে প্রকাশ, RG Kar এর ঘটনা যে একজনের পক্ষে ঘটানো সম্ভব সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এছাড়াও বিশেষজ্ঞদের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, RG Kar এর মৃত চিকিৎসকের শরীরের বিভিন্ন অংশে কামড়ের চিহ্ন পাওয়া গিয়েছে এবং লালার নমুনার সঙ্গে মিলে গিয়েছে ধৃত সিভিক ভলান্টিয়ারের লালা। এছাড়া নির্যাতিতার যোনিতে বীর্য না মিললেও সেখানে বল প্রয়োগে পেনিট্রেশনের প্রমাণ পাওয়া গিয়েছে।